আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। আসলে কিছু রান্না করতেও ইচ্ছা হচ্ছে না, কথা বলতেও ইচ্ছা হচ্ছে না। আজ তিন দিন থেকে ট্রমাটাইজড হয়ে আছি মাইলস্টোন স্কুলের ঘটনায়। আসলে কি বলবো, কিছু বলার ভাষা নাই। আমারও দুইটা ছেলে আছে। আমি চিন্তা করি যারা তাদের সন্তানকে এখনও পায়নি, তিন দিন হয়ে গেছে, ওনাদের কি অবস্থা। সো ভিউয়ার্স, আমি রান্না করছি আজকে হচ্ছে গরুর গোস্ত রান্না করব, দেখতেই পারছেন, এবং হচ্ছে বড় মাছের মাথাটাকে ভুনা করে নেব। এটা হচ্ছে বাউশ মাছের মাথা। সো আপনারা হয়তো আমার গলার কণ্ঠ শুনে বুঝতে পারছেন যে আমার মনটা কতটুকু খারাপ। অনেকেই বলবেন মন খারাপ ভিডিও দেওয়ার কী দরকার, পেজটাকে ঠিক রাখতেই হচ্ছে আমাদেরকে ভিডিও দিতে হয়। তারপরও আমি এই দুই দিন স্টপ রেখেছি, বড় ভিডিও আপলোড করিনি। আপনারা হয়তোবা খেয়াল করলে দেখতে পারবেন আমি শুধু সাময়িক ঘটনাটা নিয়েই হচ্ছে পোস্ট করেছি। আসলে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে খাওয়া দাওয়ার করার কোনো মন মানসিকতাই কারোরই নাই, শুধু আমার না, আমার মতো যারা মা আছেন সবার। সো দেখতেই পারছেন কথা বলতে বলতে মাংসটা আমার সিদ্ধ হয়ে আসলো। আমি আলু দিয়ে দিলাম। এটা হচ্ছে আলু দিয়ে ভুনা করে নিব, মাখো মাখো করে ভুনা করে নিব, অনেক টেস্ট হয় খেতে। অ্যান্ড হচ্ছে এই মাথাটাকে আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি পরিষ্কার করে, হালকা একটু টমেটো দিয়ে এটা ভুনা করে নিব। অনেক টেস্ট হয় গাইজ, একবার ট্রাই করে দেখবেন। ও যেটা বলতে চাইছিলাম যে বাচ্চাদের কি অবস্থা, বাচ্চাদের মায়েদের কি অবস্থা, যারা এখনও তাদের বাচ্চাদেরকে খুঁজে পাননি। আসলে আল্লাহ ওনাদের মনে শান্তি দান করুক, এটাই চাই। আর যারা অসুস্থ তাদেরকে আল্লাহ দ্রুত সুস্থতা দান করুক, আমিন। সো আমার কথায় বা কাজে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমিও সবার বাচ্চাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সহি সালামত রাখেন। একটা বাচ্চা পৃথিবীতে নিয়ে আসা কতটুকু কষ্টের শুধু একমাত্র মাই জানে। সো আমার কিছু বলার নাই। আপনারা ভালো থাকবেন, বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, আর যত পারেন বাচ্চাদেরকে আদর করবেন। বাচ্চারা অন্যায় আবদার করবেই, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে রাখতে হবে। সো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন। ছোটো একটা ভিডিও শেয়ার করলাম, একটু কথাও শেয়ার করলাম। যদি ভুল হয়ে থাকে অবশ্যই আবারও বলছি, ক্ষমা করে দিবেন। লাস্ট মোমেন্টে আমি আমার রান্নাঘরটা একটু শেয়ার করছি। রান্না করার পর আমি তাড়াতাড়ি করে হচ্ছে ক্লিন করে নিই। রান্না করা অবস্থায় হচ্ছে ক্লিন করে নিই, ময়লা থাকলে আমার ভালো লাগে না। সো দেখতেই পারছেন সব কিছু রান্না করার পর আমি ভাতটা বসিয়ে দিলাম। আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। Bye, take care.